আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেয়ার ম্যানেজমেন্ট ডিজিটাল অ্যাকাউন্টের ব্যবহার বিধি বিষয়ে গুরুত্বপূর্ণ ট্রেনিং সেশনের কথা ছিল আজকে দুপুর তিনটায়। তো আমরা ঠিক তিনটায় শুরু করেছি। আমরা দেখি আসলে আমাদের যে শেয়ার ডিজিটাল ম্যানেজমেন্ট অ্যাকাউন্ট আপনাদেরকে দিলাম, এটা দেওয়ার কারণটা কি বা উদ্দেশ্যটা কি। সেটা হচ্ছে যে আপনার আমরা চাচ্ছি একটা ডিজিটাল প্ল্যাটফর্ম করতে, যেখানে আপনি ঘরে বসেই আপনার এই বিষয়গুলো নিজে নিজেই চেক করতে পারেন, দেখতে পারেন। যেমন এক্সাম্পল হিসেবে যদি বলি, শাকিলকে মানে আমি যে শাকিল ভাই, শাকিল ভাই আমার মানি রিসিপ্টটা পাইনি, বা আমার এটা আপডেট হয়নি, বা আমার এটা ওইটা হয়নি, বা কোথায় টাকা দিব, কোন ফর্ম পূরণ করব, এই সমস্ত যে প্রশ্নাদিগুলো করেন এগুলো আর ইনশাল্লাহ আপনাদেরকে সামনে করা লাগবে না। সেই পারপাসে আমরা আসলে এই ডিজিটাল ম্যানেজমেন্ট অ্যাকাউন্টটা নিয়ে এসেছি, যেখানে থেকে আপনি আপনার সমস্ত বিষয়গুলো একটা জায়গায় পাচ্ছেন। আপনার কোন কোন প্রকল্পে কত টাকা বিনিয়োগ রয়েছে, আপনার মোট কত টাকা প্রফিট হচ্ছে এবং প্রতিদিন কত টাকা কোন প্রকল্পে প্রফিট হচ্ছে, সবগুলো একটা জায়গায় যাতে দেখতে পারেন আপনি। সেই কারণেই মূলত আমাদের এই আজকের শেয়ার ম্যানেজমেন্ট ডিজিটাল যে অ্যাকাউন্টটা সেটা তৈরি করা। চলুন আমরা দেখি আসলে আমরা part by by part by part কোনটা শিখবো আগে কোনটা পরে শিখবো, এই বিষয়গুলো আমরা একটু দেখি। তো সর্বপ্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে আপনাদেরকে আমরা কোনো নোটিশ বা কোনো কিছু করিনি এই কারণেই যে আমরা আজকে ক্লাসে আপনাদেরকে জানাতাম যে আমাদের যে নতুন ডিজিটাল যে অ্যাকাউন্টটা রয়েছে এই অ্যাকাউন্টটার আমরা লিঙ্ক যেটা রয়েছে সেটা পরিবর্তন করেছি, বা ওয়েব অ্যাড্রেস যেটাকে বলে সেটা আমরা পরিবর্তন করেছি। ইতিপূর্বে আমাদের যে ডিজিটাল অ্যাকাউন্ট ছিল সেটার নাম ছিল আইটিবিডি ডট ডিজিটাল, আপনারা অনেকেই জানেন। তারপর আমরা আপনাদেরকে যে নতুন অ্যাকাউন্টটা মানে নতুন যে ডিজিটাল অ্যাকাউন্টটা দিলাম সেটা ছিল digital dot Ibrahim tech B D. তো এই দুইটাই জিনিস আমরা বাদ দিয়ে, ডিজিটাল শব্দটাকে বাদ দিয়ে আমরা নিয়ে এসেছি এই এটা I T B D funding partners dot com. মূলত আপনারা তো আমাদের ফান্ডিং পার্টনার্সই, তাই না? আইটিবিডির ফান্ডিং পার্টনার্সই আপনারা। তো আপনাদের এবং আমাদের দুইজনকে উল্লেখ করে আমরা মূলত এই ওয়েব অ্যাড্রেসটা নিয়েছি। এখন থেকে আপনারা এই দুইটাতে গেলে কোনো কিছু হয়তো দেখতে পাবেন না, আপনাদেরকে যেতে হবে এইখানে। কোনটাতে যেতে হবে আপনাদেরকে? I T B D funding partners dot com. এই ওয়েবসাইটটা আমরা আমরা আপনাদের গ্রুপগুলোতে দিয়ে দিব, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন আশা করি। তো এটা হচ্ছে আমাদের নতুন ওয়েব অ্যাড্রেস। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের নতুন অ্যাড্রেসটা কি। তো এটা ব্যবহার করার সময় আপনারা বিশেষ করে গুগল ক্রোম ব্রাউজারটা যদি ব্যবহার করেন সেটা আপনাদের জন্য খুবই ভালো হয়। গুগল ক্রোম ব্রাউজারটা বাই ডিফল্ট এমনিতেই অনেক স্ট্রং থাকে, সেফ থেকে, সেফ জায়গা থেকে, এবং সেটা ব্যবহার করা অনেক সহজ হয়। হ্যাঁ, এই জন্য আসলে আর কি ব্রাউজিং নির্দেশনা অনেকে অনেক কি টাইপের ব্রাউজার ব্যবহার করেন জানি না, অনেক সময় দেখি দেখান আপনারা যেগুলো আসলে আপনার অত সিকুয়েন্টটা, এই জন্য বলতেছি যে বাই ডিফল্ট আপনারা গুগল ক্রোম যে ব্রাউজার আছে সেটাই ব্যবহার করলে আপনাদের জন্য ভালো হবে। তো আমি একটু দেখি আপনাদেরকে যদি দেখাতে পারি, আমি আমার বিশেষ করে মোবাইলটা দিয়ে দেখাবো, তাহলে হয় কি যে আপনাদের ম্যাক্সিমাম এখানে ইউজার যারা রয়েছেন তারা আপনারা মোবাইল ইউজার, এতে করে সুবিধা হবে আপনাদের যে আপনারা মোবাইল ফোন থেকে জিনিসটা দেখতে কেমন দেখা যায় সেটা সহজেই জানতে পারলেন। আচ্ছা, এখন আপনারা আমার মোবাইল ফোনের স্ক্রিনটা যেটা আছে সেটা দেখতে পাচ্ছেন। তো সর্বপ্রথম আমাদের যে পাওয়ার পয়েন্টে রয়েছে, পাওয়ার পয়েন্টে রয়েছে আমাদের যে আমরা নিজ নিজ ডিজিটাল অ্যাকাউন্টে লগ ইন করা এবং মোবাইল অ্যাপ দিয়ে অ্যাপ বানিয়ে নেওয়া, এই বিষয়টা দেখবো আমরা সর্বপ্রথম। তো আপনারা হয়তো আমার স্ক্রিনে এখন ব্ল্যাক স্ক্রিন দেখতে পাচ্ছেন, এখন হয়তো আপনারা আমার স্ক্রিনটা ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছেন, আমার যে হোম স্ক্রিনটা রয়েছে সেটা হয়তো দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা শুরুতে কি করব, আমাদের যে ওয়েবসাইটটা আছে সেটাতে লগ ইন করার জন্য আমাদের একটা ব্রাউজারের প্রয়োজন। তো সেই ব্রাউজারটা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার। সেটা দেখতে এই যে অনেকটা এই যে যে কর্নার যে অ্যাপসটা আছে, আমি এখন যে গুগল মার্ক করলাম, এই যে এই, এই অ্যাপসটার মতন, এটাকে বলে গুগল ক্রোম ব্রাউজার। তো আমাদেরকে এই ব্রাউজারটা ব্যবহার করেই কি করতে হবে, আমাদের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তো আমি এখান থেকে আমার ব্রাউজারটা সিলেক্ট করে নিচ্ছি। ব্রাউজারটা সিলেক্ট করার পর আমাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে এই যে সার্চ গুগল আর টাইপ ইউআরএল যে অপশনটা রয়েছে, এই অপশনে আমাদেরকে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস বা ঠিকানাটা লিখতে হবে। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটা কি এখন আমাদের, সেটা হচ্ছে I T B D funding partners dot com. বানানটা হবে এইভাবে I T B D funding, F U N D I N G P A R T N E R S, শেষে কিন্তু একটা অ্যাডস আছে, পার্টনার্স, হ্যাঁ, পার্টনার্স ডট কম। এটা হচ্ছে আমাদের নতুন ওয়েবসাইটের লিঙ্ক। তা আমরা এটাতে লিখে যখন এন্টার করব তাহলে আমরা ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতে পারবো। আচ্ছা দেখেন এই যে আমাদের কিন্তু ওয়েবসাইটে এটা চলে এসেছে এবং এখানে আমাদের একটা পপ আপ মেসেজ দিচ্ছে যে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত যারা মিশন হিরোতে যুক্ত হতে চান তারা যুক্ত হতে পারবেন সেই বিষয়ে, এবং মিশন হিরোর যেই সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো এখানে দেখা যাচ্ছে। যাই হোক, আমি এটা ক্রস ক্লিক করে কেটে দিলাম। কেটে দেওয়ার পর আপনাদের প্রথম যে কাজ হচ্ছে সেটা হচ্ছে লগ ইন করার জন্য। এই ওয়েবসাইটটাতে আসলে আমাদের এখানে অনেক তথ্য আস্তে আস্তে আমরা এখানে অ্যাড করব, আস্তে আস্তে অ্যাড হচ্ছেও, আপনারা দেখতে পাবেন ধীরে ধীরে করে পরিবর্তন হচ্ছে অনেক কিছুই। তো এখানে আসার পর আপনাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আমাকে লগ ইন করার জন্য কি করতে হবে, এই যে তিনটা দাগ রয়েছে এইখানে আমাকে ক্লিক করতে হবে। যখন আমি এখানে ক্লিক করব, ক্লিক করলে কিন্তু এই যে দেখেন এখানে আমাকে একটা লগ ইন অপশন দেখাচ্ছে। তাহলে আমাকে কি করতে হবে, এই লগ ইন অপশনে ক্লিক করতে হবে। যখন আমি লগ ইন অপশনে ক্লিক করব তখন আমাকে এই যে নিচে দেখেন বলতেছে যে ফোন নাম্বার আর ইমেল অ্যাড্রেস দিতে এবং পাসওয়ার্ড দিতে। তো আমি আমি আপনাদেরকে বলে দিই, আমরা বাই ডিফল্ট আপনাদের প্রত্যেককেই কিন্তু অ্যাকাউন্ট দিয়েছি এবং আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টেই হচ্ছে আপনার অ্যাক্টিভ যে মোবাইল নাম্বারটা রয়েছে, ফর্ম পূরণ করার সময়, শেয়ার পারচেজ করার সময় আপনারা যে ফর্ম নাম্বার, যে ফোন নাম্বারটা দিয়েছিলেন ফর্মে, সেই ফোন নাম্বারটা এখানে দিবেন এবং সেই ফোন নাম্বারটাই আপনারা পাসওয়ার্ড হিসেবে এখানে দিবেন। তাহলে আপনারা সহজেই লগ ইন করতে পারবেন এবং লগ ইন করার পর অবশ্যই আপনারা আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন, অন্যথায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা আমরা আবার আপনাদের পাসওয়ার্ডগুলো রিসেট করে দিব, ঠিক আছে, যাতে করে অন্য কেউ আপনাদের এই সুযোগটা নিতে না পারে। তো এখানে আমি আমার ফোন নাম্বারটা দিচ্ছি, আমি আমার ফোন নাম্বারটা দিলাম এবং এখানে আমার সেম পাসওয়ার্ডটা যদি আমি দেই, আমি পাসওয়ার্ডটা পরিবর্তন করেছি যেহেতু এখানে আমি আমার সেই পাসওয়ার্ডটাই দিলাম। দিয়ে এখান থেকে আপনারা কি করবেন, এই যে দেখেন এখানে একটা অপশন আছে রিমেম্বার মি, এই অপশনটাতে আপনারা টিক দিয়ে রাখবেন। এতে করে হয় কি, আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড এটা সেভ থাকবে আপনার ব্রাউজার, আপনাকে বারবার এটা লিখতে হবে না। যেমন আমি এখন লিখলাম তখন আর লিখতে হবে না, অটোমেটিক চলে আসবে। তো আমি এটাতে টিক দিলাম, টিক দেওয়ার পর এখন আমি এই যে লগ ইন যে অপশন রয়েছে এখানে ক্লিক করবো। তো লগ ইনে ক্লিক করলাম। দেখেন আমি লগ ইনে ক্লিক করার পরেই দেখেন আমার কাছে একটা এই যে এরকম একটা অপশন আসছে সেভ পাসওয়ার্ড। আপনারা চাইলে এখানে কিন্তু ক্লিক করে সেভ পাসওয়ার্ড করে রাখতে পারেন। এতে করে আপনার সুবিধা হবে কি, আপনার পাসওয়ার্ড এবং ইমেল এগুলো সেভ থাকবে, আপনার ব্রাউজারে সেভ থাকবে, আপনাকে বারবার টাইপ করে ঢুকতে হবে না। আচ্ছা, এখানে আসার পর যখন আপনি লগ ইন করবেন, লগ ইন আসার পর এটা হচ্ছে আপনার প্রোফাইল বা ড্যাশবোর্ড, এটা আপনি দেখতে পাচ্ছেন। এখন এটাকে যেহেতু আমরা অ্যাপস বানাবো বলছি, সেটা করার জন্য আপনাকে কি করতে হবে, যেহেতু এখন পর্যন্ত আমাদের এই ওয়েবসাইটের কাজ চলমান, আমরা এখনো অ্যাপস বানাইনি, তো আপনাকে বাই ডিফল্ট ব্রাউজারের মাধ্যমে একটা অ্যাপস করে নিতে হবে। তো সেটা করার জন্য আপনাকে কি করতে হবে, এই যে উপরের একদম কর্নার দেখেন তিনটা ডট ডট রয়েছে, এই ডট ডটে আপনাকে ক্লিক করতে হবে। এই ডট ডটে ক্লিক করার পর আপনারা এই যে দেখেন একটু নিচের দিকে যদি আসেন, এইখানে একটা অপশন দেখতে পারবেন আপনারা, অ্যাড টু হোম স্ক্রিন, এই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করছি। যখন আমি এখানে ক্লিক করলাম, দেখেন আমাকে বলতেছে যে এই ওয়েবসাইটের নাম দিতে, হ্যাঁ, বা আমি এটাতে আসলে কি নাম দিব। তো আইটিবিডি ডিজিটাল আছে, আমি কি দিব, এটাই থাক যা আছে। আপনারা চাইলে আপনাদের মতন করে সহজে নাম দিতে পারেন, যেমন শেয়ার, আইটিবিডি শেয়ার অথবা যা একটা নাম দিতে পারেন। আমি আইটিবিডি আমি শেয়ারই দিলাম, আইটিবিডি শেয়ার দিয়ে এখান থেকে যে অ্যাড লেখাটা রয়েছে এখানে ক্লিক করছি। আমি এখানে ক্লিক করলাম। যখন আমি এখানে ক্লিক করলাম, দেখেন আমার এটা কিন্তু অ্যাপস হয়ে গেছে। আমি এটা বুঝবো কিভাবে? এটা বোঝার জন্য আমি যদি এখান থেকে বের হয়ে যাই, আমি একেবারে শেষে আসি, আমাদের অ্যাপসের যে একেবারে শেষের দিকটা থাকে সেখানে আপনি দেখতে পারবেন। এই দেখেন এইখানে কিন্তু আমাকে দেখাচ্ছে আইটিবিডি শেয়ার, দেখতে পাচ্ছেন? এই যে এখানে দেখাচ্ছে। দেখেন এটা অ্যাপস করার সুবিধা হচ্ছে এই যে আপনি যখন এটা করবেন আপনাকে ব্রাউজারে গিয়ে যেতে হবে না। আমি যদি এখান থেকে লগ আউট করে দিই, দেখেন আমি একটু লগ আউট করে দেখাই, ধরেন আমি ব্রাউজার থেকে এটা কেটে দিলাম, এখন কিন্তু আমার ব্রাউজারে এটা নেই। এখন আমি যদি এই অ্যাপসটাতে ক্লিক করি, দেখেন কি সুবিধা হয়। আমি কিন্তু কোনো ব্রাউজারে ক্লিক করি না, আমি অ্যাপসটাতে ক্লিক করছি, এখানে সটা- সরাসরি কিন্তু আমাকে এই যে লগ ইন পেজে নিয়ে এসে পড়ছে। আমি প্রথম কি করেছিলাম, আগে ওয়েবসাইটের অ্যাড্রেস লিখেছিলাম, তারপরে হচ্ছে আপনার এই তিনটা ডটে ক্লিক করে লগ ইন অপশনে ক্লিক করে তারপর এখানে এসেছিলাম। কিন্তু অ্যাপস করাতে দেখেন কত সুবিধা হলো, সরাসরি আমার এখানে চলে আসছে। আর আমি যদি ওই যে যখন আমাকে লেখা ছিল যে সেভ করুন, ওইটাতে সেভে ক্লিক করাতে দেখেন আমার এই যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড কিন্তু আমাকে এখানে দেখাচ্ছে। যখনই আমি এখানে ক্লিক করছি, এই যে ইমেল আর ফোন নাম্বার এখানে ক্লিক করছি, অটোমেটিক কিন্তু আমার ওই সেভ করা জিনিসগুলো চলে আসতেছে। আমি যদি এখানে ক্লিক করা এই সেভগুলোতে ক্লিক করি, দেখেন আমার অটোমেটিক কিন্তু এই যে ইমেল এবং পাসওয়ার্ড এখানে বসে পড়তেছে। তাহলে আমি সবসময় কি করবো, এই যে রিমেম্বার মি এটাতে একটা টিক দিয়ে লগ ইন অপশনে ক্লিক করে দেবো, তাহলে অ- সহজে আমি অল্প সময়ের মধ্যে আমার ওয়েবসাইটের মধ্যে কিন্তু ঢুকতে পারলাম। তো এই ছিল আমাদের স্লাইডের প্রথম অংশ, যে যে অংশটাতে আমরা আসলে জানতে পারতাম যে কিভাবে আমরা আসলে লগ ইন করবো এবং মোবাইল অ্যাপশনের শর্টকাট তৈরি করব। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন।